Hi friend, welcome back to my channel. আজকে একটি নতুন mini vlog এ তোমাদেরকে সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো, তোমাদের দাদা ভাই একটা নতুন জায়গা নিয়ে এসেছে, তো চলো কিসের জন্য এসেছি তো তোমাদেরকে ভিডিওতে দেখাই। তো চলো,
তো কোথায় এসেছি তো দেখো, তোমাদের দাদা ভাই ছবি প্রিন্ট করা হয়ে গেছিলো, তো ছবিগুলো বাঁধাতে দেওয়ানো ছিল। তো এসে দেখছি যে এখনও হয়নি, তো বাঁধিয়ে দিল ঠিকঠাক করে আমাদের ছবিগুলো। তো চলো, নেওয়া হয়ে গেছে। তো এবার আমি চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। তো এবার যাব আর এক জায়গা। এইবার যাব আমি ওই মিয়াপুর রক্ষাকালী মন্দির। তো ওইখানে কালী ঠাকুর উঠেছে, তো সেইখানেই যাচ্ছি। তো চলো দেখতে থাকো। দেখা হয়ে গেছে, তো এবার আমি বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো আমি বাড়ি চলে এসেছি। তো মেয়েকে দিয়েছি পেপারগুলো কাটতে, তো ছবি ভেতরে আছে। তো ওকে বললাম যে সব স্টিকারগুলো তোল, যে ছবিগুলো বার করি দেখি ঠিকঠাক এনেছি কিনা। কাচের জিনিস তো তার জন্যে ভেঙে যেতেও পারে, তাও অনেক সাবধানে এনেছি। তো মেয়েকে দেখো ও সব বার করছে। তো কার কার ছবি আছে দেখতে পাচ্ছ। এই ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমার মেয়ের ছবি, কত সুন্দর হয়েছে। এইগুলোই বাঁধানো দেওয়া ছিল, তার জন্য আনতে গিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের সাথে। তিনটে ছবি দেওয়া আছে, তো এইটা হচ্ছে আমার ছবি, আর এখানে তিনজনের ছবি আছে। তো কি সুন্দর হয়েছে দেখো, আমার মেয়ের ছবিটা কি সুন্দর হয়েছে। তো সেই ছবিগুলো এসে আমি দেখছিলাম যে ঠিকঠাক হয়েছে কিনা, ওইখানে ভালো করে তো দেখতে পাইনি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধু।